বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে। মাশাআল্লাহ, পারেননি? মাশাআল্লাহ, মুখস্থ। যারা পারেন না তাদের জন্য গাড়িতে বই রাখা আছে। অনেকেই গজল গাইতে চায় কিন্তু মুখস্থ পারে না, ভুল ভাল গায়। এদের জন্য আমাদের গজলের বই আছে আলাদা। ইসলামী সংস্কৃতি এটা আসার পরে ওই সমস্ত অপসংস্কৃতি, বাউল ফাউল গানরা ফাউল হয়ে গেছে। এরা এখন এরা মাঠে নাই, না খায়া মরে। কি বলেন, ঠিক না? ইনশাআল্লাহ যতদিন থাকবেন যুবকরা সংস্কৃতি নিয়ে আগাবেন। ইসলামী বিপ্লবের জন্য ইসলামী সংস্কৃতির অনেক বেশি প্রয়োজন, ঠিক না? একসঙ্গে সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক, শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব। আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ। সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোপ। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেউ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান, সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান।
জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে নবীর খাঁটি উম্মত বানাক। দুরূদ বাসা পর্যন্ত নেব ইনশাআল্লাহ। আজকে থেকে, এখন থেকে, যখন যাব, বাসায় যাব, যখন সুযোগ হয়, যখন সুযোগ হয় তখনই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ ওই আমলটা করার। নাই পারি না, ওইটা পারি না। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। অনেকে প্রবাসীরা দোয়া চেয়েছেন, সহযোগিতা করছে, সকলের জন্য আমরা ইনশাআল্লাহ
হুজুর, আমাদের যে মাহফিল, মানে মাহফিল যে আছে এখন যে কমিটি তৈরি হয়েছে, এটা বলবৎ থাকে ইনশাল্লাহ এটা।
আমরা একটু
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মুনাজাত দিব। এর আগে আয়োজক কমিটির পক্ষ থেকে আমাদের মাওলানা রফিকুল্লাহ সাহেব।